আসসালামু আলাইকুম। তো আসেন চলেন শুরু করা যাক যে ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার যে সহজ কৌশল। তো প্রথমে দুই নম্বর ধাপে আসি, কোশ্চেন অ্যানালাইসিস। আপনার বিগত দশ বছরের কোশ্চেন প্রথমে অ্যানালাইসিস করতে হবে, ঠিক আছে, সলভ করতে হবে প্রিভিয়াস টেন ইয়ার্স কোশ্চেন। এই এর ক্ষেত্রে যে কোশ্চেনগুলো আপনার বেশিবার আসছে, ঠিক আছে, ওই কোশ্চেনগুলো আপনার যে কোশ্চেনগুলো বারবার আসছে ওই কোশ্চেনগুলো আপনাকে বেশি ফোকাস করতে হবে, ঠিক আছে। এই কোশ্চেনগুলো কিন্তু আরও আসার সম্ভাবনা আছে। তো এরপরের ধাপ হচ্ছে আপনার বই পড়তে হবে, ঠিক আছে। যেমন ফিজিক্স ইসাক স্যারের বইটা গুরুত্বপূর্ণ, কেমিস্ট্রি হাজারি স্যারের, ম্যাথ কেতাবুদ্দিন স্যারের বইটা গুরুত্বপূর্ণ, আর বায়োলজি হাসান স্যার ও আজমল স্যারের এই দুইটা বই গুরুত্বপূর্ণ। তো পারলে আপনি আরও বই পড়বেন, যেমন শাহজাহান তপন স্যার ফিজিক্স, কেমিস্ট্রি আরও যে বই আছে সঞ্জিত কুমার গুহ, ম্যাথ যে আপনার এসইউ আহমেদ আছে, বা বিভিন্ন প্রকাশনীর লেকচার বা পাঞ্জেরি বিভিন্ন প্রকাশনীর বই আছে, বায়োলজি এই মাজেদা ম্যামের বই আছে, ঠিক আছে। পারলে আরও এক্সট্রা মানে বই পড়বেন, ঠিক আছে। তো আর বইয়ের যে এমসিকিউগুলো আছে এইগুলা সলভ করতে পারবেন। বায়োলজি আলিম স্যারের বইও আছে, তো এমসিকিউগুলো সলভ করতে হবে, সবগুলো আপনার না দেখে পারতে হবে, ঠিক আছে। দেখবেন তাহলে আপনি এই সহজেই পারবেন, ঠিক আছে। বই পড়া সেকেন্ড ধাপ হলো, প্রথমে হলো কোশ্চেন অ্যানালাইসিস করবেন সবগুলোর, ঠিক আছে। কোশ্চেন আপনার পড়তে হবে এরকম না, কোশ্চেন দেখবেন যে কোন চ্যাপ্টার থেকে কীরকম কোশ্চেন আসছে, ঠিক আছে। অ্যানালাইসিস করবেন যেগুলো কোন চ্যাপ্টার থেকে আসছে ওই চ্যাপ্টারের উপর একটা করে স্টার দিবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কোন চ্যাপ্টারের উপর বেশি কোশ্চেন আসছে। তারপর আপনি আরও করতে পারেন ডিপলি যে এই চ্যাপ্টার থেকে কোন টপিকের উপর বেশি কোশ্চেন আসছে, তো ওই টপিক অনুযায়ী স্টার দেবেন, ঠিক আছে। দেখবেন যে বিগত টেন ইয়ার্স কোশ্চেন এইভাবে যে কোন চ্যাপ্টারের উপর থেকে বেশি কোশ্চেন আসছে। তো আর সেকেন্ড ধাপ তো বললাম বই পড়তে হবে আপনাকে। তো আরেকটা কথা বলি, বই চার নম্বর ধাপে আসি এবার, দৈনিকের পরে দৈনিক পড়া, ঠিক আছে। তো আপনাকে দৈনিকের পড়াটা দৈনিক পড়তে হবে, এই জন্য আপনাকে কোনো আপনার অনলাইন আপনার কোচিং বা অনলাইন কোচিংয়ে ভর্তি হতে পারেন চাইলে বিভিন্ন কোচিংয়ে। তো আপনার দৈনিক ক্লাসগুলো করতে হবে আপনার, আর এক্সামগুলো দিতে হবে কন্টিনিউয়াসলি। তো এইভাবে যদি করেন তাহলে দেখা যাবে যে এক সময় ভালো করবেন, ঠিক আছে। তো দৈনিকের পড়াগুলো ভালো ছাত্ররা দৈনিকের পড়া দৈনিক পড়ে রাখে, ঠিক আছে। দৈনিকের পড়াগুলো দৈনিক পড়ে রাখবেন। আর থার্ড যে স্টেপ বা লাস্ট স্টেপ, দেখেন ম্যাথগুলো আপনি না দেখে প্র্যাকটিস করবেন। ম্যাথগুলো যতবার দেখে দেখে করবেন কোনো কাজ হবে না, ম্যাথগুলো বুঝবেন প্রথমে, না দেখে প্র্যাকটিস করবেন। আর দেখেন থিওরিগুলো বুঝবেন। এখন দেখেন থিওরির ক্ষেত্রে দুইটা ধাপ আছে, যে এক হলো বারবার পড়তে পড়তে আয়ত্তে এসে যায়, আর দ্বিতীয় যে ভালো ধাপটা আছে সেটা হলো মুখস্থ করা, ঠিক আছে। মুখস্থ করলে আপনার এক্সামে যেহেতু টাইম কম থাকে অ্যাডমিশন এক্সামে, তো তখন আর কি সহজ হয়, ঠিক আছে, পারা। তো থিওরিগুলো মুখস্থ করার চেষ্টা করবেন, তবে বুঝবেন আগে, ঠিক আছে। আর মুখস্থ করলে না দেখে লেখার চেষ্টা করবেন, আর না হলে ভুলে যাবেন, ঠিক আছে। তো এই দিকগুলো খেয়াল রাখবেন। তো ভালো থাকবেন সবাই।